আজকের আকাশটা দেখুন কি দারুণ, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। গুড মর্নিং সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ জন্মাষ্টমী সবাইকে, শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা জানাই। আজকে আমাদের ভগবানের জন্মদিন, তো এটা তো সবাই পালন করে বাড়িতে কম বেশি। সবাইকে ঠাকুর ভালো রাখুক এই কামনাই করি। আর এদিকে আর এদিকে সকালের সব কাজ করে নিলাম। আর সকালের সব কাজ করে নেওয়ার পরে একেবারে স্নানও সেরে নিলাম। স্নান সেরে নেওয়ার পরে এখন একটু পূজা দিব, তাই ঠাকুর ঘরে চলে আসলাম। সকালবেলা উঠি কতগুলো ফুল তুলে নিলাম। আর এই যে এখানে দেখুন কতগুলো ফুল আছে, প্রচুর ফুল আছে এখানে, কিন্তু কালারও বিভিন্ন রকমের। তো এই যে দেখুন এখানে হচ্ছে এটা টগর ফুল, টগর ফুলের কালারটাও দেখতে দারুণ। সাথে কিন্তু এখানে দু রকমের টগর ফুল আছে, একটা এই যে এরকম আর একটা এরকম, দুটো টগর ফুল। এখানে এই যে টাইম ফুল আছে, টাইম ফুলের একদম ডিপ গোলাপিটা, সাথে টাইম ফুল আরেকটা কালার আছে, এই যে রানী কালার। টাইম ফুলের দুটো কালার এখানে। আর নয়নতারা আছে, নয়নতারা দুটো কালার, একটা গোলাপি একটা সাদা, সাথে তারা ফুল আছে, সাথে অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলও দুই কালার, একটা হচ্ছে সাদা একটা হচ্ছে নীল। আর এখানে আছে জবা ফুল, এই যে একটা সাদা জবা, একটা আবির কালারের জবা, কালারের জবা খুব সুন্দর কালারটা এটা। আর এখানে আছে লাল জবা। তো এই ফুলগুলো দিয়ে আমি এখন পূজা দিয়ে নেব। এই ফুলগুলো ফুটেছে আমার এই ছোট্ট শখের ছাদ বাগানে। এই যে দেখুন ফুলগুলো, এই যে অনেক ফুল, কিন্তু আবার এখনও অনেক ফুল ফোটে নেই। এটা আমার ছোট্ট শখের ছাদ বাগান। সব কাজ কমপ্লিট করার পরে ঠাকুরও একবারে পরিষ্কার করে নিলাম। আর নেওয়ার পরে এই যে ফলগুলো নিয়ে এসেছে ঠাকুর পূজার জন্য, এই ফলগুলো এখন একটু কেটে নেব আমি। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি। আর ভিডিও দিব কি, ভিডিওতে তো কোনো ভিউজে নেই, ভিডিও দিয়ে আর কি হবে। মনে হচ্ছে না যে কোনো দিন viral হব। Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. সব ফলগুলো কেটে নিলাম। আর কেটে নিতে নিতে এদিকে একটা কিন্তু আমাদের রাস্তার মধ্যে পথ প্রদর্শনী হচ্ছে, আর ওটা আসতেছে। তো এখন ফল কেটে রেখে আমি চলে গেলাম একটু পথ প্রদর্শনী দেখতে। খুব সুন্দর হয়, চলুন আপনাদেরকেও দেখিয়ে দেই। আমাদের এখানে যে খোল একাডেমি আছে, তো জন্মাষ্টমী উপলক্ষে এই যে পথ প্রদর্শনী হচ্ছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আমি কিন্তু এর আগেও শেয়ার করছিলাম আপনাদের সঙ্গে। এটা আমাদের হচ্ছে এখানে খোল একাডেমি। এর আগে ড্রেসটা পিঙ্ক কালারের ছিল, কিন্তু এবারে ড্রেসটা হলুদ কালার, দারুণ লাগছে দেখতে।
পূজা দেওয়া আমার হয়ে গেল। এই যে রাস্তা দিয়ে রেলি করে নিয়ে গেল, আর নিয়ে গিয়ে ওইখানে একটা মাঠ আছে, মাঠের মধ্যে খুব সুন্দর কিন্তু মানে নাচ হচ্ছে। যে খোল একাডেমির যে মানে শেখায় সেখানে ভালো একটা প্রোগ্রাম হচ্ছে, কিন্তু ওখানে গেলে ভালো হতো, কিন্তু এদিকে পূজা এখনও আমার শেষ হয়নি, তাই যেতে পারছি না। আমাদের এখানে যে খোল একাডেমির মাস্টার আছে খুব সুন্দর শেখায়ও। আর এর আগের ড্রেসটা ছিল পিঙ্ক কালারে, এবারের ড্রেসটা দারুণ লাগছে। আজকে জন্মাষ্টমী উপলক্ষে যে ড্রেসটা বানিয়েছে দারুণ লাগছে। জুম করে একটু দেখিয়ে দিচ্ছি, অতটা ক্লিয়ার আসছে না। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর এই যে দেখুন, আমি এখানে কিন্তু একটা বেল গাছ লাগিয়েছি। এটা এখানে একটা না, এখানে অনেক বেল গাছ আছে। আর মানে বেল গাছের যে বীজটা আছে ওটা দিয়েছি, ওটা থেকে আমার অনেকগুলো চারা হয়ে গেছে। তো এখন এগুলো কিন্তু আমাকে ট্রান্সফার করা যাবে না অন্য টবে, কারণ এখন মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টিটার জন্য দেওয়া যাবে না, কারণ মাটিটাকে তো চেপচেপা রাখা যাবে না, মাটিটা মানে শুকাতে হবে আমাকে। এর জন্য ভাবছি যে পূজার আগে আগে যখন মানে বৃষ্টিটা একেবারে কমে যায় তখন আমি ট্রান্সফার করব এই টব থেকে। আর এই বেল গাছ লাগালাম আমি, আমাদের তো মন্দির আছে শিব মন্দির, তো সব সময় বেলপাতা আনতে যেতে হয়, আর বেলপাতা আনতে গেলে অনেক দূরে যেতে হয়, এর জন্য আমি এবার নিজেই লাগিয়ে দিয়েছি। যাকগে, যতক্ষণ না ফল হবে ততক্ষণ তো ঠাকুরকে দেওয়া যাবে না, কিন্তু হবে তো গাছটা, এটাই অনেক। প্রোগ্রামটা ওখানে যেতে পারলে একটু ভালো হতো। ওই যে ওই মাঠে প্রোগ্রামটা হচ্ছে, কি সুন্দর নাচ করতেছে।
পথ প্রদর্শনী ব্যাক করে চলে গেল। আর আমি এখন রান্নাঘরে ঢুকে পড়লাম। আর ভাতটা একটু আগে বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়ে গেছে। আর আজকে জন্মাষ্টমী যেহেতু, এর জন্য তো নিরামিষ বাড়িতে হবেই। তো এখানে আমি পাঁপড় ভেজে নিলাম ভাতটা হওয়ার পরে। আর পাঁপড় ভেজে নেওয়ার পরে এখন একটা সবজি রান্না করব, কুমড়া কোয়াশার সবজি কচি দিয়ে। এই সবজিটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর একেবারে সিম্পলভাবে রান্না করব, কোনো রকম বেশি মশলা দিব না। চলুন দেখতে থাকুন। রান্নাবান্না করে খাওয়া দাওয়াটাকে শেষ করে নিলাম। আর নেওয়ার পরে এই যে আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘ করেছে। আজকে জন্মাষ্টমী, হয়তো এর জন্য বৃষ্টি আসতে পারে এখন। তাই ভাবলাম কাপড়গুলো নিয়ে যাই, কাপড়গুলো অলরেডি শুকিয়ে গেছে। তো আজকে আর ভিডিওটাকে আমি বড় করছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।